কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে একটি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করব। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণই মজার, আর এটা কিন্তু একেবারে কুরকুরে মুড়মুড়ে হবে। আর এই নাস্তাটি কিভাবে তৈরি করেছি দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য একটি মিক্সিং বল নিয়েছি আর এখানে নিয়েছি একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে বিশ মিনিট আগে বের করে নর্মাল করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতো অ্যাড করে দিলাম। এবার একটি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। দশ মিনিট সময় নিয়ে এটাকে বিট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর অবশ্যই এই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্টটা কিন্তু হাজার গুণ বেড়ে যাবে। কালো জিরাটা অ্যাড করে দেওয়ার পর আবারও একটু বিট করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আর একটি ডিমের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো তৈরি করতে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, পানি ছাড়া শুধু এই ডিমটা দিয়েই কিন্তু আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, আর পানি ছাড়া যেহেতু সেজন্য এটা একটু আঠালো মনে হবে। আর সেজন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর তেলটাকে দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আর অবশ্যই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিটের মধ্যে আমাদের এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই ডোটাকে আরও একটু মথে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। আমি এই ডোটা কতটুকু নিয়েছি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। ডোটাকে দিয়ে একটি লেচি কেটে নিয়েছি, আর এই লেচিটাকে দিয়ে আমরা একটি রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে একটু গোল করে শেপ দিয়ে নেওয়ার পর এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে আমাদের এই রুটিটা তৈরি করে নিতে সুবিধা হবে। আর এই রুটিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমরা নর্মাল রুটি যেভাবে তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমি একটু দেখিয়ে দিলাম এটা কতটুকু মোটা করেছি। এবার একটি কাটার দিয়ে এইভাবে গোল করে শেপ দিয়ে এই রুটিটাকে কেটে নিচ্ছি।
এবার এই রুটির যে বাড়তি অংশগুলো আছে সেই বাড়তি অংশগুলোকে তুলে নিচ্ছি। এই বাড়তি অংশগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে পরে আবারও রুটি তৈরি করে নেব। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আমি এই নাস্তার শেপটা কিভাবে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটি নাইফ নিয়েছি, একটি নাইফ দিয়ে আমি এই রুটিটাকে চতুর্পাশ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার আমি ডিজাইনটা করে দেখিয়ে দিচ্ছি। আসলে সব কিছু মুখে বলে বোঝানো যায় না, একটু ভালো করে দেখে বুঝে নিতে হয়। আর আমি আজকের এই নাস্তাটি কিন্তু একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যে কেউ কিন্তু এই নাস্তাটি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু সবাই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি কিন্তু একদম স্টারের মতো দেখা যাবে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাটিকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটি কিন্তু শুধু দেখতেই সুন্দর না, এটা দেখতেও যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও ভীষণ মজার। আর এই নাস্তাটা কিন্তু বিকেলের চায়ের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আমি এই নাস্তাটা কিন্তু হাতে তুলে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা ভালো করে দেখে বুঝে নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে শেপটা দিয়ে দিচ্ছি। তো আমার আরও একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। একটি ডিম আর এক কাপ ময়দায় অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি আগে থেকে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখান থেকে আমি নাস্তাগুলো নিয়ে একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের বয়মে রেখে সংরক্ষণ করবেন, এতে করে নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে থাকবে। নাস্তাগুলোকে একটা পাশ ভেজে নেওয়ার পর অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে কিন্তু চুলার আঁচটা লোতে রেখেই এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাগুলো মুচমুচে হবে না। এই নাস্তাগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক তখনই বুঝতে হবে নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি।
নাস্তাগুলো তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে। এতে করে কি হবে, নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা নাস্তা পছন্দ করেন আশা করি আমার এই নাস্তাগুলো তাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার
তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবার আমি ডিম দিয়ে আরও একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আর একবার তৈরি করে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তো এর জন্য আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি,
আর এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই বিশ মিনিট আগে বের করে নর্মাল করে নেবেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আর এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করতে হবে। আর এটা বিট করতে করতে যখন এর চিনিটা গলে যাবে তখন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর যখন এর কালারটা চেঞ্জ হয়ে ঠিক এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে এটা বিট করা হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর কালো জিরাটা যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে টেস্টটা ভালো আসে সেজন্য আমি দিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে আমি ডিমের সঙ্গে একটু মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। আর এই পানিটা দিয়ে এবার একটি ডো তৈরি করে নিচ্ছি। আমি একটি প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই প্যাচুলাটা রেখে দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে মথে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। আর ডোটা যদি পারফেক্ট হয় তাহলে আমাদের এই নাস্তাটা কিন্তু তৈরি করতে খুব সুবিধা হবে, আর নাস্তাটা কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। তো ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা এরকম হবে, একদম শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। যদি ডোটা একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই নাস্তাটা একদমই সুন্দর হবে না। ডোটা কিন্তু একদম তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর আমাদের এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আবারও একটু মথে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি মথার কোনো প্রয়োজন নেই, হালকা একটু মথে নিলেই হয়ে যাবে। হালকা একটু মথে নেওয়ার পর আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি।
আমি এখানে এতটুকু পরিমাণ ডো নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ডোটা নিয়ে নেবেন। এবার এটাকে একটি লেচি কেটে নিচ্ছি। এবার আমরা যেরকমভাবে রুটি তৈরি করি সেই রকমভাবে আমরা একটি রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা ঠিক এরকম হবে, একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আর এই রুটিটা বেলার সময় যদি একটু টাইট মনে হয় তাহলে বুঝতে হবে এই ডোটা একদম ঠিক আছে, আর যদি একটু নরম মনে হয় তাহলে বুঝতে হবে এই ডোটা কিন্তু পারফেক্ট হয়নি। তো আমাদের রুটিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এরকম একটি বোতলের মুখা নিয়ে নিয়েছি আর এটা দিয়েই আমি এই রুটিটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও করে নিতে পারেন, আর যাদের বাসায় এই কুকি কাটারটা নেই তারা কিন্তু এইভাবে বোতলের মুখা দিয়েই এভাবে করে কেটে নিতে পারেন। পুরো রুটিটা এভাবে কেটে নেওয়ার পর এখানে যে বাড়তি অংশটুকু আছে এই অংশটুকু আমি রেখে দিচ্ছি। এটা দিয়ে আমরা পরে আবার রুটি তৈরি করে নেব। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন আমি ঠিক কিভাবে এই ডিজাইনটাকে করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই ইজি, যে কেউ কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু আমি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি, সবাই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের জন্য এই নাস্তাটা কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে। এই নাস্তাটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আমার একটি নাস্তা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। আমি এই নাস্তাটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটি নাস্তার টুকরো নিয়ে এভাবে এক পাশে ভাঁজ দিয়ে আবার আরেকটা হাত দিয়ে অন্য পাশে এভাবে ভাঁজ দিলেই কিন্তু খুব সুন্দর একটি ফুল তৈরি হয়ে যায়। আর দুই পাশটা কিন্তু একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যেন খুলে না আসে। তো আমার আরও একটি নাস্তা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। আর সেমভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলোকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। যে কেউ কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়, একদমই সহজ, কোনো কষ্ট নেই। আর একটি নাস্তা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এই নাস্তাটি কিন্তু তৈরি করে বাসার সবাইকে খাওয়াতে পারেন। এই নাস্তাটা কিন্তু সবাই ভীষণই পছন্দ করবে। এবার নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার এখান থেকে নাস্তাগুলো নিয়ে একটি একটি করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে।
আর চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে কিন্তু এই নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস, যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নাস্তাগুলোকে আমি পনেরো মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। ঠিক যখন এরকম কালার চলে আসবে তখন বুঝতে হবে নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। নাস্তাগুলো তুলে নেওয়ার সময় এভাবে একটু ধরে রেখে দিবেন, এতে করে নাস্তার গায়ে যদি তেল থাকে সেই তেলটা ঝরে পড়ে যাবে। তেলটা ঝরে যাওয়ার পর নাস্তাগুলোকে তুলে নিতে হবে। এরকম মজার মজার নাস্তার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নাস্তাগুলো কিন্তু তুলে নিয়েছি আর সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলোকে একটু কাছ থেকে দেখে দিচ্ছি এটার কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। নাস্তাগুলোকে ভেজে সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের
আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।